সালামু আলাইকুম। চিবাই চুবাই থেকে হজ পালন করে লাইবেন অনেকেই ভাবতেছেন। এটা কিন্তু ভাই কোনোভাবেই সম্ভব না এবারে ভাই। কারণ হচ্ছে কি জানেন? কারণ প্রত্যেকটা মানে যেগুলো ওদের সন্দেহের ভিতরে আছে যে হোটেলগুলো, সেখানে তারা যায়া তাদের গাড়ি নিয়ে খাড়ায় থাকে প্রায় ৫ থেকে ১০ জন লোক নিয়ে। শুধু চেক করে এই হোটেলে অবৈধ লোক আছে কিনা। অবৈধ বলতে ধরেন হচ্ছে যে হজের উদ্দেশ্যে আইসা, হ্যাঁ, তারা পলাতক আছে বা চিবায় চিবায় হোটেলে উইঠা বইসা রইছে। যখনই সুযোগ আসবে বা হচ্ছে যে চেকের পরিমাণ কমে যাবে, তারা বাইর হবে, এরকম। দ্বিতীয় হচ্ছে যে মসজিদে নামাজ পড়তে যাইতেছেন, ওখানেও কিন্তু চেক আছে। মসজিদে ৫ থেকে ৬টা গাড়ি একসাথে তারা থাকে এবং প্রয়োজনে মসজিদের ভিতরেও প্রবেশ করে, যদি তাদের সন্দেহ বেশি মনে হয় যে হ্যাঁ, এর ভিতরে অবৈধ লোক আছে, তাহলে মসজিদের ভিতরে ঢুইকা হইলেও তারা তাদের কার্যক্রম বাস্তবায়ন করে। এছাড়াও আপনি রাস্তাঘাটে হাঁটতেছেন চিপায় চুপায়, হ্যাঁ, ওখানেও পুলিশ, ওখানেও তাদের চেক চলতেছে। তো মাশাআল্লাহ ভালো যে হাজিরা যারা আসতেছে বৈধভাবে তাদের জন্য তারা কঠোর পরিশ্রম করতেছে, যাতে করে যারা লিগেল ভাবে আসছে তাদের যাতে কোনো হয়রানির শিকার না হইতে হয়। আলহামদুলিল্লাহ, এটা ভালো, ভালো দিক। হ্যাঁ, এর ভিতরে এছাড়াও যারা মক্কায় আছেন কিন্তু ইকামায় লিখা মক্কা না, তাদেরও কিন্তু ছাড় নাই, তাদেরও মক্কা থাকতে দিতেছে না। তার মানে আপনারা বুঝতেই পারতেছেন কতটুকু কঠিনভাবে চেক চলতেছে। আপনি চাইলেও হজ অবৈধভাবে আদায় করতে পারবেন না এবার। যাই হোক, সবার জন্য একটা কথাই বলবো যে অবৈধভাবে না পালন আদায় না করাই উত্তম। আপনি বৈধভাবে যদি 10টা না করে একটা হজ পালন করা যায়, আদায় করা যায়, আল্লাহর সন্তুষ্টির জন্য সেটাই ভালো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।